সেলাই করেও সেলাই করা যাচ্ছে না। চেনা জুতো সেলাই করার অপশন নেই। এরা এইভাবে পড়াশোনা করে। যিনি এদেরকে পোশাক দিতে এসেছেন তিনি এদের এই অবস্থা কি করে দেবেন? আর আমাদের বাড়ির বাচ্চাগুলো এত প্রিয়।
একই নাইটি পরে ডেলি বসি, একই নাইটি পরে ডেলি বসি আমি। এবারে লোকে বলবে বৌদি তোমার কি আর নাইটি ফাইটি নাই, হাউস কোটটা তো একই হয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো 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 হ্যালো, সবাই একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো জয়েন হয়ে যাও, কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি। গঙ্গা দাস, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? ঠোঁটটা একটু এঁকে আসি, দাঁড়া। ঠোঁটটা রাখলে ভালো লাগে না, কালি দিয়ে এঁকে নি। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো, হুম, সবাই একটু কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। Hello hello hello, hi hello, যারা যারা আছো কমেন্ট করো। মনে হচ্ছে না এখন কেউ আসবে বলে, বে টাইমে এসছি তো আজকে, বিকেলবেলা টাইম পেলাম না। যারা যারা অনলাইনে আছো দেখছো কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছো দেখছো কমেন্ট করো। হ্যালো হ্যালো,
দিচ্ছিল অন্য কোম্পানি।
হাই হ্যালো মনীষা, হ্যালো, বলো कैसी हो? বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? দেখি লাইক করে দিয়েছি, thank you like করে দেওয়ার জন্য। তুমি কেমন আছো বলো? হাই হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। দোকানে বসে চা খাচ্ছি। ও thank you. আর সবাই কোথায় আজকে? একজন হয়ে গেল, কেউ নেই নাকি আজকে? আবার সব পালিয়েও গেল। ডে টাইমে এসছি না। ঠিক है, আচ্ছা ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ। কেউ নেই। বৌদি সন্ধ্যায় কি টিফিন করেছেন? ভাত খেয়েছি, ভাত ভাত। বাড়ির সবাই ভালো আছে। লাইভটাকে আমি শেষ করে নতুন করে আসি, দেখি কি হচ্ছে।